আলহামদুলিল্লাহ নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব যে কিছুদিন আগেই আমরা একটি ডিবেট বা একটি live কন্টেন্ট দেখেছিলাম, সেটার মধ্যে ব্রাদার রাহুল এবং আমাদের মুফতি ওসামা কিছু আলোচনা বা কিছু ডিবেটেশনের মধ্যে ছিল, প্রশ্ন উত্তরের মধ্যে ছিলেন। তো সেটা একটি আলাদা চ্যাপ্টার। প্রথম কথা হচ্ছে যে যে ওলেমারা থাকেন তো তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে নিশ্চয়ই আমার ওলেমারাই কিন্তু আমাকে সবথেকে বেশি ভয় পান। আর দু নম্বর কথা হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও একটি হাদিস পাওয়া যায় যে যে নিশ্চয়ই যারা ওলেমা আছে তারাই আমার ওয়ারিশান। তো আল্লাহ এবং আল্লাহ রসুল দুজনেই কিন্তু ওলেমাদেরকে নিজের কেউ ওয়ারিশান বলছেন, কেউ যে সবথেকে বেশি ভয় পানেওয়ালা, সবথেকে বেশি কদর করনেওয়ালা, কিন্তু তারা ওলেমারাই। তো আজকের বিষয় হচ্ছে যে আপনি একজন ব্রাদার নিজের নামের মধ্যেই রেখেছেন যে ব্রাদার রাহুল। তো প্রথম কথা হচ্ছে আপনি আগে সঠিকভাবে বেছে নেন যে আপনি ইসাই ধর্মকে অবলম্ব ইসাই ধর্মকে মাননেওয়ালা না আপনি ইসলামকে মাননেওয়ালা। কারণ ইসলামকে যারা মাননেওয়ালা তাদের সামনে কোনো ব্রাদার বা সিস্টার কিন্তু লাগে না। আমরা আমাদের এলাকার মধ্যে, আমাদের মুলকের মধ্যে দেখে থাকি যে আমাদের এখানে যারা ইসাই আছে তাদের মধ্যে যাদের তাদের যে চার্চ থাকে, তাদের সেই চার্চের মধ্যে যারা যে লোকরা থাকে, যারা সেই ধর্মকে প্রচলন করে, যেমন আমাদের ওলেমারা আছে, ঠিক তেমনইভাবে যারা ইসাই ধর্মের যারা ওলেমারা আছেন তিনারা কিন্তু নিজের নামের আগে ব্রাদার লাগান, সিস্টার লাগান, ফাদার লাগান, অনেক কিছু লাগান, কিন্তু ইসলামের মধ্যে সেটা নেই। আপনি যদি উম্মতি মোহাম্মদী থাকতেন তাহলে আপনি আপনার নামের আগে কোনো ব্রাদার বা কোনো সিস্টার কিন্তু রাখতেন না। আপনি রাখলে যদি রাখতে পারতেন তাহলে আপনি রাখতে পারতেন এইটা যে আপনি মোহাম্মদ বা অন্য কোনো কিছু মোহাম্মদ বা সংক্ষেপের মধ্যে যদি আপনি এমডিও পর্যন্ত যদি রাখতেন তাহলেও একটা কথা ছিল, কিন্তু আপনি রাখেন নাই। তো এটার মধ্যেই আপনার সর্বপ্রথম মাইনাস পয়েন্ট বা আপনার সবথেকে নেগেটিভিটি যে আপনি আসল না নকল, সেটা হচ্ছে এই ব্রাদার নাম দ্বারাই।